আজকে আমরা লন্ডনের আলতাব আলী পার্কের থেকে আমরা একটি মানববন্ধন করছি সাংবাদিকদের, বিশ্বের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের হত্যার প্রতিবাদে এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ প্রেসক্লাব ইউকে সভাপতি সহ আরও অন্যান্য আমাদের যেসব সাংবাদিকরা উপস্থিত রয়েছেন তাদেরকে। আমার পরিচিতিটা আমি বলে দিতে চাচ্ছি, আমি LB24-এর একজন নিউজ রিপোর্টার এবং আমার নিজস্ব অনলাইন প্ল্যাটফর্ম গ্রিন অনলাইনের একজন নিউজ এডিটর। আমাদের বাংলাদেশে কথাই প্রথমে শুরু করতে চাই, বাংলাদেশে যেভাবে সাংবাদিকদের হত্যা হচ্ছে তার কোনো প্রতিবাদ আমরা করছি ঠিকই, কিন্তু কোনো তদন্ত হচ্ছে না, কোনো বিচার ব্যবস্থা নেই, কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না। শুধুমাত্র আমরা তদন্ত কমিটি গঠন করে যাচ্ছি, কিন্তু কোনো রকমের আপডেট আমরা পাচ্ছি না, কোনো প্রতিবেদন প্রকাশিত হচ্ছে না। সাংবাদিকরা হচ্ছে জনগণের প্রতিচ্ছবি, তাদের বাক স্বাধীনতা রয়েছে, তাদের বাক স্বাধীনতা বহাল থাকতে হবে, তাদের মর্যাদা প্রতিষ্ঠিত হতে হবে। বিশ্বের সব জায়গায় আমরা এটাই প্রকাশ করতে চাই যে বাংলাদেশের মতো জায়গায় অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট এবং সাইবার সেফটি অর্ডিন্যান্স ব্যবহার করে সাংবাদিকদের যেভাবে মামলা দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, সাংবাদিকদের উপর যেভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রতিবেদন প্রকাশ করার জন্য যেভাবে তাদের উপর নজরদারি করা হচ্ছে, তার সুষ্ঠু বিচার দরকার। কোনো সাংবাদিকদের বাক স্বাধীনতা থাকবে না, তারা কোনো সংবাদ প্রতিবেদন প্রকাশ করতে পারবে না, তাদেরকে যে কোনো ধরনের হামলার মামলার হুমকি দিয়ে যেভাবে হয়রানি করা হচ্ছে, এর সুষ্ঠু তদন্ত করা দরকার। আমরা আমাদের বাংলাদেশের সংবিধানের পরিবর্তন চাই, সংস্কার চাই। বাংলাদেশের বর্তমানে যে সরকার ব্যবস্থা রয়েছে তার আন্ডারেও আমরা কিন্তু এখনো বাংলাদেশের যে সাংবাদিকরা এবং বিশ্বের অন্যান্য জায়গায় যেসব সাংবাদিকরা রয়েছি তারা এখনো নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই সবকিছু সংস্কার দরকার। সংবাদের প্রতিবেদন প্রকাশ করার জন্য স্বাধীনতার প্রয়োজন, সাংবাদিকদের মর্যাদা প্রতিষ্ঠিত হোক। বাংলাদেশের একজন সাংবাদিক, বিগত সাংবাদিক হোক এবং বর্তমান সাংবাদিক হোক, যাদেরই হোক, তাদের সবারই মর্যাদা প্রতিষ্ঠিত হোক। সংবাদপত্রের যে স্বাধীনতা সেটা বরাবরই মর্যাদাসীনভাবে থাকুক, এটাই আমাদের সরকারের কাছে আহ্বান। সংবাদ মাধ্যম রয়েছে তাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই যাতে বাংলাদেশের সহ বিশ্বের সকল জায়গায় সাংবাদিকদের মর্যাদা প্রতিষ্ঠিত হোক, বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ সবাইকে।